সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল vasoman jibon-এর পক্ষ থেকে স্বাগতম। আজ 30 মার্চ 2025 ইংরেজি সাল। আজকে 29শে রমাদান, পবিত্র ঈদ উল ফিতরের আগের দিন মনে হচ্ছে। অবশ্যই ঈদটি নির্ধারিত হবে চাঁদ দেখার উপর। যাই হোক, আমি গাজীপুর জেলার কাপাসিয়া থানার চাপাত গ্রাম থেকে আমি আপনাদেরকে আমাদের ঈদগাহের মাঠটি দেখাচ্ছি। আমাদের এই ঈদগাহের মাঠটি তিনটি গ্রামের মানুষ এখানে ঈদের জামাত আদায় করে থাকে। যে তিনটি গ্রামের মানুষ এখানে ঈদের জামাত আদায় করে থাকে সেগুলো হলো চাপাত, দড়িমেরুন, সোনারখিল। এই মাঠটি অনেক আগে থেকেই এখানে ঈদের জামাত আদায় করে আসছে তিনটি গ্রামের মানুষ। আমি সেই ছোটোকাল থেকেই এমন দেখছি মাঠের দৃশ্যগুলি। দেখুন কত সুন্দর করে এই eid ul fitr উপলক্ষে আমাদের এই মাঠটি সাজানো হয়েছে। আসলে আমাদের এই মাঠটি একটি উঁচু টিলার মধ্যে অবস্থিত। পাশ দিয়ে বয়ে গেছে একটি শীতলক্ষ্যা নদী। সেই নদী থেকে একটু উপরে আসলে আমাদের এই ঈদের মাঠটি। দেখতে থাকুন আমাদের ঈদের মাঠের প্রাকৃতিক সৌন্দর্যগুলি আর উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ আমার এই ইউটিউব চ্যানেল vasoman jibon-এর পক্ষ থেকে।